চলে যাচ্ছে আমার ভাইকে নিয়ে আলাদা, এ সংসারে আর থাকবে না। তুই যাচ্ছিস যা, পরের মেয়ে, ভাইটা তো আমার নিজের, ওকে নিয়ে যেতে হবে।
হুম, আমার স্বামী।
দুটো ননদ যেখানে থাকে সেখানে কি কোনো ভাবি সুখে থাকতে পারে? আসল রূপ বোঝা যায় ধীরে ধীরে, না আর নাটক করে লাভ নেই। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। লাস্ট ব্লগে তোমরা দেখেছিলে আমি রমজানদের বাড়ি থেকে গেছি। মিস্টার খান এখন আমাকে রাখতে যাবে আর বলছে তোমার ব্যাগটা নিয়ে নাও। তো যাই হোক, আমি একটু বালিশটা সেট করে দিলাম। আর আম্মাজি তো না খাইয়ে ছাড়বে না, তাই এখানে আমাদের খেতে দিয়েছিল, হালকা করে আমরা খেয়ে নিলাম। আর ও তো অফিস যাবে, আর আমি চা ছাড়া যেহেতু থাকতে পারি না, তাই আম্মাজি চাও বানিয়ে দিল। তো চলো এবারে যাই বাড়ি। মনে হচ্ছে যেন কতদিন বাড়ি যাইনি, মা বাবা ভাই বোন রুহিকে দেখিনি। আর রমজানদের এই গেটটা আমার এত পছন্দ, কালার কম্বিনেশনটাও খুব সুন্দর জানো তো। আর এখানে ওরা তো একটা পাখি পুষেছে, খুব ভালো কথাও বলে পাখিটা, যেন সমস্ত রকম কথা বলতে পারে, বিশেষ করে আম্মাজির সাথে তো অনেক কথা বলে। মিস্টার খান এখন গাড়িটা একটু মোছামুছি করছে, তারপরে আমরা বেরিয়ে পড়বো। আর পাখিটার সাথে আমি অনেক কথা বলার চেষ্টা করছি, কিন্তু ও কয়েকটা জাস্ট হুম হুম, মানে ও নিজের মতো করে কি বলে আমি বুঝতে পারলাম না, আম্মাজি ভালো বোঝে। তো চলো হয়ে গেছে, এবার আম্মাজিকে আসছি বলে বেরিয়ে যাচ্ছি। চলে এলাম শ্বশুর বাড়ি থেকে, যাচ্ছি এখন আমার বাবার বাড়ি। ওয়াও, শ্বশুর বাড়ি থেকে আজকে আমি আমাদের বাড়ি বললাম না, বললাম বাবার বাড়ি। প্রথমবার এরকম ভাবে বললাম। কথাটা কষ্টের হলেও কথাটা তো সত্যি, কারণ আলহামদুলিল্লাহ আমাদের নিজেদের বাড়ি আছে একটা, যে বাড়িটাতে কিছুদিন পর আমরা শিফট হবো তোমাদের দোয়া ভালোবাসায়। এগুলো তাই বাপের বাড়ি আর শ্বশুর বাড়ি। তো মিস্টার খান আমাকে রেখে চলে যাবে আবার অফিসে, দেরিও হয়ে গেল, কিন্তু কিছু করার নেই। তো যাই হোক, চলো এখন বাড়ি যাওয়া যাক। কেমন লাগলো বলো বউ নিয়ে গিয়ে? চলে এসেছি গাইস বাড়িতে। বিয়ের পরে দেখো একটা মেয়ে, মানে বাড়ির বৌমাটা একটু ঘর মুছতে এসছে। আজকে কাকিমা আসেনি,
আবার উপর দিয়ে মুছছে।
ও মুছছে, তার উপর মায়ের পোষাচ্ছে না, মা আবার এই যে এখানে হাতে করে মুছছে। বাড়িতে এসে দেখছি মোছামুছি নিয়ে লড়াই চলছে, মা মুছতে দেবে না রুহিকে, আর রুহি বলছে আমি একটু হেল্প করবো দাও। এবার লাঠিটা নিয়ে ও সমানে এপাশ ওপাশ মুছছে, তার উপর দিয়ে দিয়ে মা আবার মোছা দিয়ে মুছছে। ভাবো, ও এবার বলছে যে আসলে মা কারোর কাজ পছন্দ করে না, নিজে নিজেই আবার করে। বলছে রুহি আমি আমার ছেলে মেয়েদের বলবো আবার তোরাই মোচ তোরাই। হ্যাঁ, আমাদের মতো মায়েরা তাই করবে। শাশুড়ি বৌমা এখানে মোছা নিয়ে করছে দেখো।
আমি মুছছি, আমি
না না, মা তো মুছছে না, মা তো মেঝেটা একটু ঘষছে। এই যে বাপের বাড়ি এসছি, মা এনেছে খাবার। নাচতে মা কি সুন্দর, বলো।
এই কি কি বলবো? এটা পোস্ত, কালো জিরে ফোড়ন দিয়ে ঝিঙে পোস্ত।
হ্যাঁ
এটা উচ্ছে পেঁয়াজ ভাজা, সেদ্ধ ডাল, টমেটম, পেঁয়াজ, ইলিশ মাছের মাথা দিয়ে ঝাল ঝাল মতো করেছি, কাঁচা লঙ্কা চিড়ে। খেয়ে দেখ, খেয়ে দেখে কেমন বলবি আমাকে।
আচ্ছা, মা এত তাড়াতাড়ি আমায় আগে খেতে দিয়ে দিচ্ছ?
ও তুই এসে খাসনি।
ওখান থেকে এসে না আর চেঞ্জ করে নি, খিদে পেয়ে গেছে। বৃষ্টি কাকে বলে শুধু দেখো, এত বৃষ্টি হচ্ছে, ঝমঝমিয়ে বৃষ্টি যাকে বলে। স্নান হয়ে গেছে, ছাদে এলাম, টিনের শেড আছে তো ওই জন্য আমার কথা তোমরা হয়তো ঠিকঠাক শুনতে পাবে না। এত জোরে বৃষ্টি চলে এলো কি বলবো, অনেক জোরে বৃষ্টি হচ্ছে। আমার বৃষ্টি অতটা পছন্দের নয়, কিন্তু এখন জানি না কেন খারাপ লাগছে না, বেশ ভালোই লাগছে। দেখো কত বৃষ্টি। চলো এবারে যাবো নিচে। আর দেখো একভাবে বৃষ্টি হয়েই যাচ্ছে। লাঞ্চ, স্নান, খাওয়া দাওয়া সব হয়ে গেছে গাইস। ভাবলাম এবারে টুক করে ব্লগটা এডিট করে তোমাদের জন্য আপলোড করে দেবো। কিন্তু বিষয়টা হচ্ছে কি, তার আগে জামা কাপড়গুলো ছাদে গেলাম, মা তুলে নিল। এবার আমাদের দু বোনেরগুলো গোছাতে হবে, তাই জন্য ভাবলাম একটু গুছিয়ে নিই, থাকলে সেই থেকেই যাবে, তার থেকে বরং একটু হালকা করে গুছিয়ে নিই, অল্পের ওপর দিয়ে আছে। যখন জামা কাপড় গোছাতে হয় না তখন ভাবি যে আর আমি কোনোদিন জামা কাপড় নেবো না, মানে নেবই না। যাকে নেভি ব্লু কালারটা বেশ ভালো লাগছে, দেখো মুখে মানাচ্ছে না। তো যাই হোক মিরারে দেখতে পাচ্ছি তো ওই জন্য মনে হলো। বাড়ি থেকে ভেবে যাই আর নেবো না, আলমারিটা দেখলে মনে হয় যে আর নেবো না। আবার কোথাও যাওয়ার সময় জানো জামা কাপড় থাকে না, মানে আমার তো জামাই নেই, মানে জীবনে যে কি সমস্যা কি বলবো। তো যাই হোক এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর আগের দিন জানো তো গাইজ, যখন আমরা এ দেখতে গিয়েছিলাম, আমাদের কালারগুলো চুজ করতে গিয়েছিলাম রমজান আর আমি, যার যে করবে আমাদের ইন্টেরিয়রটা সেও আমাদের বন্ধু, বিশেষ করে রমজানের বন্ধু। তো সে বলছে আর কটা কাপল আছে বলতো তোদের মতো নিজেদের বন্ধুত্বটাকে এইভাবে এত সুন্দরভাবে বিয়েতে পরিণত করেছে, তারপর নিজেদের একটা স্বপ্নের ঘর। আলহামদুলিল্লাহ, এটা শুনতে অনেক সহজ লাগছে কিন্তু বিষয়টা এত সহজ না। এই যে নিজের একটা ঘর বানানো আজকের দিনে দাঁড়িয়ে ওটাও এতটা সহজ না। স্বপ্ন আমি দেখেছি, স্বপ্ন পূরণের জন্য অনেক মেন্টাল সাপোর্টও দিয়ে গেছি রমজানকে। রমজান আমার সব স্বপ্ন একটু একটু করে পূরণ করছে। এখনকার দিনে সবাই বলে না যে সত্যিকারের ভালোবাসা বলে কিছু নেই, বা ভালো লাগা ভালোবাসার কোনো মূল্য নেই। দেখো একটা কথা, যে যেভাবে বিষয়টা দেখে, তুমি যদি কাউকে ভালো রাখতে চাও তাহলে তুমি তাকে ভালো রাখতে পারবে। তো তুমি যদি মনে করো আমার কাছে আর একটা অপশান আছে, এটা আমার টাইম পাস, তাহলে কিন্তু না তুমি কোনোদিন ভালো থাকবে, না তুমি কাউকে ভালো রাখতে পারবে। কেন কোনো বাবা মা একটা বেকার ছেলের হাতে তুলে দেবে? কম থাক, যেন পরিশ্রমী হয়, বাকিটা তো আল্লাহর মর্জি। কিন্তু সবসময় একটা কথা বলবো আমার ভাইদের যারা ব্লগ দেখছো, সবসময় নিজেদের কেরিয়ারের কথাটা ভাবো। হ্যাঁ, কোনো মেয়েকে যদি পছন্দ করো তাকে ঠকিও না, আর জীবনে কখনো অপশান রেখো না যে এটা না আর একটা আছে আমার কাছে। হ্যাঁ, সে যদি খারাপ হয় তাহলে তুমি অবশ্যই সেকেন্ড অপশানের দিকে যাবে। সে যদি তোমার যোগ্য না হয়, ভরসা রাখার যোগ্যতার কথা বলছি, সে যদি তোমার যোগ্য না হয় বা তুমি যদি তার সাথে হ্যাপি না থাকো তখন তুমি ছেড়ে বেরিয়ে আসতেই পারো। কিন্তু প্রথম থেকে এ না হলে ও, এইরকম মেন্টালিটি নিয়ে কোনো মেয়ে বা কোনো ছেলের সাথে কেউই সম্পর্কে যেও না। ছেলে মানেই যে শুধু সম্পর্ক ভাঙে এরকম না, হাজারো মেয়ে সম্পর্ক ভাঙে। আর এমন সম্পর্কতে যেও না যে বাবা মা কোনোদিনও সেই সম্পর্কটা মানবে না। প্রথম থেকেই বুঝে নিও তোমার বাবা মা তোমাকে কিভাবে বড় করছে, কতটা যত্ন কতটা ভালোবাসা দিয়ে, তো তাদেরও সম্মানটা রেখে জীবনে পা ফেলো। বন্ধুত্ব সবার সাথে করা যায়, প্রেম বা বিয়ে নয়, ঠিক আছে? তো হয়তো তোমাদের কাছে অনেকের জ্ঞান মনে হতে পারে, কিন্তু আমি আমার জীবনের এক্সপিরিয়েন্স দিয়ে বলছি। অনেকেই আমাদের আইডিয়াল কাপল বলো, তোমরাই বলো ভ্লগে, এর আগেও বলেছি। তো আইডিয়াল কাপলটা না এত সহজ হওয়া, আমরা জানি না কতটা আইডিয়াল হতে পেরেছি, কিন্তু এটা এতটা সহজ ছিল না। আমি রমজানের বিশ্বাস রেখেছি, রমজান আমার বিশ্বাস রেখেছে। আমাদের সবচেয়ে সম্পর্কের মানে যেটা ভিত সেটা হচ্ছে একে অপরের বিশ্বাস রাখা, একে অপরকে বোঝা। আমি সবচেয়ে বেশি ভালো থাকি রমজানের কাছে থাকলে, রমজান সবচেয়ে বেশি ভালো থাকে আমার সাথে থাকলে। আর আমরা দুজনে হচ্ছে একে অপরকে না যতক্ষণ মনের কথা বলি আমরা শান্তি পাই না। দুনিয়ায় আমাদের বাইরের কোনো বন্ধুর প্রয়োজন সেইভাবে পড়ে না, আমরা একে অপরের বেস্ট ফ্রেন্ড। আর হাজব্যান্ড ওয়াইফ একে অপরের বেস্ট ফ্রেন্ড মানে বুঝতে পারছো কতটা ভালো সেই বিষয়টা। তো তোমরাও যদি জীবনে কাউকে পছন্দ করো, কাউকে ভালোবাসো, বুঝে এগিয়েও, পরিবারটাও একদিন মেনে নেবে, আর না হলে এগিয়েও না। আর যদি এগিয়েও কারোর হাতটা ধরো তো সারা জীবন ধরে রাখার চেষ্টা করো বিশ্বাসটা রেখে। আর হ্যাঁ, প্রতিটা ছেলে মেয়েকে বলবো আজকের দিনে দাঁড়িয়ে দুজনে যদি ইনকাম না করো, একটা সুন্দর জীবন কাটানো খুব চাপের। তো দেখো সবসময় সবার সিচুয়েশান এক হয় না, আলাদা আলাদা। তো কারোর সাথে যদি ব্রেকআপ হয়ে যায় অবশ্যই নিজের জীবনটা এগিয়ে নিয়ে যাও। সে যদি তোমায় ছেড়ে সুখে থাকতে পারে, তুমি কেন তাকে ছেড়ে সুখে থাকবে না? অবশ্যই জীবন একটাই, সুখে থাকতেই হবে। তোমাকে তোমার বাবা মা জন্ম দিয়েছে, মানুষ করেছে, সে নয়। বাবা মায়ের কথা ভেবে সুস্থ থাকতে হবে, ভালো থাকতে হবে, আর নিজের পায়ে দাঁড়াতে হবে। তো চলো আমি এখন গুছিয়ে নিই, পরে আবার তোমাদের সাথে কথা হবে। আর আমাদের লাভ স্টোরি তোমরা অনেকেই জানতে চাও, আর কিছুদিন অপেক্ষা করো, আমি আমার নিজের ঘরে শিফট হয়ে যাই, ইচ্ছে আছে, আল্লাহ চাইলে সেখানে গিয়ে আমি আমাদের লাভ স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করব। মোটামুটি করে গুছিয়ে ফেললাম গাইস জামা কাপড়গুলো। এবারে আইসক্রিমটা এনেছিলাম উপরে, কিন্তু বিষয়টা কেমন একটা হয়ে গেছে দেখতে, নয় নষ্ট হয়ে গেছে, তাই এটা আর খাওয়া যাবে না। এত ঘুমিয়েছি গাইস কি বলবো। এখন যাচ্ছি নিচে, মা ডাকছে, চা হয়ে গেছে, চলো নিচে যাওয়া যাক। এই দেখো চা রেডি, চলো চাটা খেয়ে নি এখন।
তাহলে
ভাবছো তো হঠাৎ ট্রলি নিয়ে কোথায় যাচ্ছি? কোথাও তেমন যাচ্ছি না আমরা। মানুষের আসল রূপ বোঝা যায় ধীরে ধীরে, জানো তো, একবারে কিছু বোঝা যায় না, আসল রূপটা ধীরে ধীরে বোঝা যায়। না আর নাটক করে লাভ নেই। সবাই বলতো রুহি ভাবি খুব নাটক করে নাটক করে, আজকে আমরা বুঝতে পারলাম যে সত্যি কত বড় অভিনেত্রীকে আমরা নিয়ে এসেছি আমাদের বাড়িতে। এই যে দেখতে পাচ্ছ লাগেজ চলে যাচ্ছে আমার ভাইকে নিয়ে আলাদা, এ সংসারে আর থাকবে না। দু দুটো ননদ যেখানে থাকে সেখানে কি কোনো ভাবি সুখে থাকতে পারে? এটা কি সম্ভব? সম্ভব নয়। তাই ও বললো লাগেজ দাও, আমি বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছি। তাই তো তুই যাচ্ছিস, যা পরের মেয়ে, ভাইটা তো আমার নিজের, ওকে নিয়ে যেতে হবে।
আমার স্বামী।
ও তো আমার আগে ভাই। গাইস রুহিরা না সত্যি সত্যি চলে যাচ্ছে। এতক্ষণ যা কিছু বললাম ওটা কিন্তু মজা, আবার কেউ কেউ থাকবে মজা নেবে সত্যিই ভেবে। ওর মতো ভালো মেয়ে বা আমাদের বাড়ির যোগ্য বৌমা কিন্তু আর কেউ হতে পারতো না ও ছাড়া। ভাই আর রুহি যাচ্ছে কর্ণাটক ঘুরু ঘুরু, আর তার সাথে একটা কাজে। আজ ভোর 3টের সময় ওদের ফ্লাইট আছে, তো যাই হোক গুছিয়ে নিই।
বেশি হচ্ছে না।
তিন বোনে একই মেকআপ প্রোডাক্ট ইউজ করলে দেখো কি হয়। এখন হচ্ছে ভাগাভাগি, রুহি কিছু নিয়ে চলে যাবে আর কিছু আমাদের দু বোনের জন্য রেখে যাবে, তাই তো রুহি? ওই জন্য এখন ব্যাগ গোছাতে এসেছে। ব্যাগটা দেখিয়ে দে, বটুয়াটা, এই বটুয়াটাতে হয়ে যাবে। বাইরে পড়ছে বৃষ্টি, ঘড়িতে 8:25 বাজে। কিচেনে আমার মা। মা আসসালামু আলাইকুম। এরকম কেমন আছো?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ যেরম রেখেছে হাজারো হাজার শুকুর আল্লাহর কাছে। তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ যেন খুব ভালো রাখে তোমাদের। সত্যি তোমাদের জন্য অন্তর থেকে অনেক অনেক দোয়া করে আল্লাহ সকলকে তুমি ভালো রেখো আল্লাহ।
আর সকালবেলা তো রান্না করো ঠিক আছে, আজ রাতের বেলায় রান্না বসেছে, তাও আবার ইয়াম্মি ইয়াম্মি পোলাও। ড্রাই ফ্রুটসটা দিতে কি সুন্দর লাগছে, এখনো অ্যাড করবে কিশমিশ,
চিকেন।
চিকেন। এই দেখো ইয়াম্মি ইয়াম্মি চিকেন বসিয়ে দিয়েছে একদিকে মা, আর একদিকে হবে পোলাও।
এই ছেলে বৌমা একটু বেড়াতে যাবে তো, ওই জন্য ওদের জন্য ওরা চলে যাবে সকালে বেড়াতে একটু, ওই জন্য আমি ওদের জন্য একটু রান্না করছি।
ওই
মা তো মনটা হয় দুদিন তিন দিন থাকবে না, হ্যাঁ ওই জন্য একটু, হ্যাঁ ছেলে বৌমাকে একটু খাইয়ে।
জন্য ভালো করে রান্না করে মা এখন খাইয়ে দেবে ছেলে বৌমাকে।
যাই হোক, দারুণ স্মেল বেরিয়েছে।
মনে হবে যতই খাক বাইরে, মনে হবে ছেলে মেয়ে বৌমা কি খাচ্ছে না খাচ্ছে, মনটা খুব খারাপ হয়। যতই ভালো খাক, মায়ের মন তো সব মায়েদেরই মনে হবে আমার কাছে থাকলে আমি ভালো মন্দ করে খাওয়াবো, যতটুকু পারবো করে খাওয়াবো, এরকম।
হ্যাঁ একদম একদম। চলো মা এখন করে নিক রান্নাটা।
কিরম হয়েছে, নুন হয়েছে হ্যাঁ হ্যাঁ,
এই জন্য ডাকলে কি আমি দেখতে হয়ে গেছে। দেখো পোলাওটা কি সুন্দর, মা আবার টেস্ট করতেও দিচ্ছে, কি লোভনীয়।
দেখ তো সেদ্ধ হয়েছে নাকি, দেখ
আর একসাথে দুটো হলে তো আরো দারুণ লাগবে।
দেখ ঝরা ঝরা হয়ে গেছে, দেখ।
হ্যাঁ পুরো ঝরা ঝরা হয়েছে, এইটাই আসল ব্যাপার, ঝরা ঝরা করা। বসা হয়েছে খেতে, বোন তুলছে। বাবু আমারটা সার্ভ করে দিবি,
ভালো
এই যে চিকেন
কিশমিশ গুলো বেছে দিবি।
লাগছে না মা।
হ্যাঁ আর এই যে চিকেন কষা।
দেখে নে।
চলো খেয়ে নি। চলো গাইস আজকের ব্লগটা তাহলে এখানেই এন্ড করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকেও দেখা হবে তোমাদের সাথে নেক্সট ব্লগে। এখানে বোন পড়ছে নেল পলিশ, ও ঘরে রুহিরা প্যাকপত্র গোছাচ্ছে, ভোরবেলা 2:30টার সময় বেরোবে।
একই কালার এখানে।
সব কালারগুলোই মোটামুটি সেম দেখো। তো ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো। ঘুম পেয়ে গেছে, এক্ষুনি ভুলভাল বকবো। চলো টাটা।